হাই গাইস, চলে আসছি তোমাদের সাথে আজকে আমি মুরগির ঠ্যাঙের রেসিপি নিয়ে। এই দেখো ঠ্যাংগুলো মানে পরিষ্কার করে নিয়েছি, এতে প্রায় আমার 25 থেকে 30টা ঠ্যাং আছে। পুরো একদম ভালো করে গরম জলে পরিষ্কার করে নিয়েছি। আর এতে আমি কি দেবো, এটা হলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4 পিস পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এটা। আর এটা হলো আমি আদা দিয়েছি 2 কোয়ার মতো আদা, আর 1 পিস পুরো গোটা একটা রসুন। আর এতে আমি দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা হলো প্রায় 2 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে নেব। এইভাবে 2 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে নিলাম। আর এটা হলো গুঁড়ো হলুদ, এটা 1 চামচ গুঁড়ো হলুদ আমি সাইডে রেখে দিলাম। আর এতে প্রায় লেগে যাবে 1 থেকে 2 চামচ নুন লেগে যাবে। নুনটাও আমি 2 চামচ পাশে দিয়ে রাখলাম। এবার আমি চলে আসছি, কড়াটা বসিয়ে তেলটা ঢেলে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এতে আমি দিচ্ছি 1 পিস তেজপাতা, আর তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি দিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটা নাড়িয়ে নিচ্ছি একটু, এভাবে নাড়িয়ে নিতে হবে। আর পেঁয়াজটা একটু ছাড়িয়ে এইভাবে দিতে হবে, এভাবে ছাড়িয়ে নিলাম। পেঁয়াজটা এবার একটু হালকা বাদামি কালার হয়ে গেছে, তাই বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুনটা। যে রসুনটা দেখিয়েছিলাম, রসুনটা আমি থেতো করে নিয়েছি, আর রসুনটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপরে। এটা কিন্তু আমি বাটিনি, রসুনটা থেতো করেই দিলাম। থেতো করে আমি এটা কিন্তু নেড়ে নিচ্ছি একটু, যাতে পেঁয়াজের সাথে মিক্সড হয়ে যায়। এভাবে নাড়িয়ে নিচ্ছি, এভাবে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরে আমি আবার একটু নাড়িয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে নাড়তে হবে বারবার ধরে, যাতে তলায় লেগে না যায় মশলাটা, পেঁয়াজ রসুনটা যেন একদম তলায় লেগে না যায়, এই জন্য এইভাবে নাড়িয়ে নিচ্ছি আমি। খুব ভালো করে নাড়লাম। আর একটু তেলের ভাগ আমি বেশিই দিয়েছি।
এবার আমি পেঁয়াজটা রসুনটা পুরো একদম ভালো করে লাল করে নিলাম। লাল করে নেওয়ার পরে আমি যেটা দেখিয়েছিলাম যে মুরগির ঠ্যাং রান্না করছি, এটা আমি এইভাবে আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি এর মধ্যে, কড়ার মধ্যে এইভাবে ঢেলে দিলাম। ঢেলে এবার এটা নেড়ে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, নিচের মশলাটা ওপরে করে নিতে হবে। এইভাবে নেড়ে নিলাম। এবার একটু এটা নাড়িয়ে নিতে হবে, একদম নিচ থেকে নাড়িয়ে নিচ্ছি আমি এটা, এইভাবে নাড়াতে হবে। আর একদম একটু লালচে ভাব এসে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন বলতে যে নুনটা তোমাদের দেখিয়েছিলাম যে আমি নুন 2 চামচ নুন রেডি করে রেখেছি, এই নুনটা এইভাবে দিয়ে দিচ্ছি আমি। নুনটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি আবার নাড়িয়ে নিচ্ছি এটা। নুনটা দেওয়ার পরে এইভাবে নাড়িয়ে নিলাম। আর এটা খুব মজার একটা রেসিপি, যে দেখলেই জিভে জল আসে। তাই এটা কষতে হবে খুব ভালোভাবে। এবার আমি আবার একবার নাড়িয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পরে নাড়িয়ে নিলাম। আর এতে আমি দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো আদা বাটাটা। এবার আমি এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে একবার নাড়িয়ে নিতে হবে এইভাবে। একবার নাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়তে হবে, একটু তলায় লেগে যায়, এটা এমনই একটা জিনিস যে তলায় একটু লেগে যায়, কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর আদা বাটাটা দেওয়ার সাথে সাথেই আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এইভাবে লঙ্কার গুঁড়োটাও দিয়ে নিলাম, দিয়ে নিয়েছি, দিয়ে নাড়িয়ে নিয়ে একটু এইভাবে ভালো করে কষতে হবে এটা দিয়ে।
খুব ভালো করে কষে নিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর এটা কষতে কষতে যদি মনে হয় যে একটু তলায় লেগে যাচ্ছে, একটু সামান্য জল দিলেও অসুবিধে নেই, একটু জল দিয়ে কষতে পারো। এইভাবে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা নাড়িয়ে নিচ্ছি আমি। এইভাবে নাড়াতে হবে বারবার। খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এবার জল দেওয়ার পরে এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কষার ওপরে মজা এটা। খুব ভালো করে কষে নিচ্ছি, খুব ভালো করে কষে নিচ্ছি। এবার পুরো কষা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা আঠালো মতো ভাব এসে গেছে। যখন দেখবে একটা আঠালো মতো ভাব এসে গেল, তখনই বুঝে নেবে যে ঠ্যাংটা আর কষা যাবে না। এবার তাই জন্য আমি এবার জল ঢেলে দিচ্ছি। এরপরে বেশি কষলে হবে কি, মানে পুড়ে যাবে মশলাটা। এই জন্য আমি খুব ভালো করে কষে নিয়ে জল ঢেলে দিলাম। জল দিয়ে এটা এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর এটা যতটা ঠ্যাং আছে বা লেগ পিস যেটা তোমরা বলতে পারো বা মনে করো, হ্যাঁ, ততটাই মানে ডোবা মতো জল দিতে হবে। এইভাবে যেরকম ডুবিয়ে নিলাম খুব ভালো করে এগুলো। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে এটা। এবার এই ঢাকনাটা এইভাবে আমি চাপা দিয়ে নিলাম। এবার ঢাকনাটা খুলে আমি একটু দেখে নেবো, মাঝখানে একটু দেখে নিতে হবে যে কেমন হলো বা কতটা ঝোল আছে। একটু খুলে দেখে নিলাম। আবার এটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এটা মোটামুটি আপনার হলো আধ ঘন্টা থেকে 45 মিনিট প্রায় ফুটবে এটা। এইভাবে চাপা দিয়ে রেখে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু একটু লোতেই রাখতে হবে। এইভাবে ঢাকনাটা আবার চাপা দিয়ে দিলাম। এবার আমি এটা এইভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা বেটে রেখেছিলাম, এইভাবে আমি দিয়ে দিলাম। আর গরম মশলাটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটিয়ে নিচ্ছি। একটু গ্যাসটা জোর করে নিতে হবে। আমি কিন্তু গ্যাসটা এতক্ষণ পুরো লোতেই রেখে দিয়েছিলাম।
এইভাবে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে।
প্রেশার নেই, সুগার।
কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে। আর এই রেসিপিটা এরমভাবে বানিয়ে বন্ধুরা তোমরা খেতে পারবে, খুব ভালো লাগবে। আর খেয়ে দেখবে, আশা করি আমাকে কমেন্ট করবে।